আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ, বিভিন্ন কেন্দ্রে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট দিচ্ছেন ভোটাররা। একই চিত্র দেখা গেল দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের প্রথম মহিলা মডেল বুথ কেন্দ্রে। এদিন শান্তিপূর্ণ নির্বিঘ্নে ভোট দিতেই পারে খুশি হয়েছেন মহিলা ভোটাররা। তারা জানান,
লাগছে আর খুব ভালো প্রচেষ্টা যে মহিলা বুথ তৈরি করার জন্য।
আচ্ছা, কি বলবেন, কতটা ধন্যবাদ জানাবেন জেলা শাসককে বা বিডিও ম্যাডামকে?
অবশ্যই সবাইকে ধন্যবাদ, জেলা শাসককে ধন্যবাদ এই প্রচেষ্টা করার জন্য। মহিলা থাকলে আমাদের মহিলাদেরও অনেক সুবিধা হয়।
আপনার নাম দিদি?
প্রিয়াঙ্কি সরকার।
ধন্যবাদ।
ভোট থেকেই শুরু হয়েছে।
আচ্ছা।
মহিলাদের দ্বারা যে পরিচালিত আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে যেটা পঞ্চায়েত নির্বাচন থেকেই একটা বিভিন্ন বেশ কিছু বুথকে আইডেন্টিফাই করে মহিলাদের দ্বারা পরিচালনা করা, যেটা মডেল বুথ, একটা পিঙ্ক বুথ হিসাবে বা মডেল বুথ হিসাবে, মহিলা বুথ হিসাবে যে চিহ্নিত করে তাদের দ্বারা পরিচালিত করা, সেইটা এবার গতবারও এখানে ছিল একটা বুথ, গতবার সম্ভবত এইটি এইট নাম্বার বুথটা ছিল, এবার এইটি নাইন নাম্বার বুথটা সেই সেইভাবে করে পরিচালিত হচ্ছে।
হুম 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 হুম
তো এটা একটা অভিনব উদ্যোগ, ইলেকশন কমিশনের অনেক উদ্যোগের মাঝখান থেকে এটা একটা অভিনব উদ্যোগ যে চিরকাল যেভাবে করে হয়েছে তার থেকে একটু আলাদা করে ভোটটাকে একটা গণতন্ত্রের যে উৎসব, ভারতবর্ষের যে যে নির্বাচনকে কেন্দ্র করে যে গণতন্ত্রের উৎসব, সেই গণতন্ত্রের উৎসবে সবাই সামিল হোক, হ্যাঁ, মহিলারাও সামিল হোক, বেশি বেশি করে সামিল হোক, দায়িত্ব নিক, হ্যাঁ, যাতে করে সমাজের এই অংশটাও এই নির্বাচনী পরিচালনার ক্ষেত্রে যেন সেই ভূমিকাটা পালন করতে পারে।
হুম
এটা খুব ভালো, মানে খুব সুন্দরভাবে হচ্ছে। খুব না মানে কথা বলেছি, ইনফর্ম করেছি যে যত তাড়াতাড়ি ইভিএম মেশিনটা যদি আর মানে ওটা যদি নাই হয় তাহলে পরে সেটাকে রিপ্লেস করে যত তাড়াতাড়ি সেটাকে ভোট ভোট গ্রহণ শুরু করা যায়, সেটা আমরা যোগাযোগ রাখছি।
হুম হুম।
দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।